এক রহস্যময় মূর্তি যার নেই কোনো হাত পা, বিশাল দুটি গোল চোখ যেন অনন্তকাল ধরে তাকিয়ে আছে ভক্তদের দিকে। কিভাবে সৃষ্টি হলো এই জগন্নাথ দেবের মূর্তি? কেন তার চেহারা এত ভিন্ন? কোন অতীন্দ্র শক্তি বা লীলার ইঙ্গিত লুকিয়ে আছে এর পেছনে? আজ আমরা উন্মোচন করব জগন্নাথ দেবের সৃষ্টি সেই অদ্ভুত, অলৌকিক এবং রহস্যময় কাহিনী, যা যুগ যুগ ধরে কোটি কোটি মানুষের হৃদয় বিস্ময় জাগিয়ে রেখেছে। উড়িষ্যার এক প্রাচীন রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। একদিন এক সাধু তার দরবারে এসে বললেন, হে রাজন, পুরীর নীলাচলে এক দেবতা বিরাজমান, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণের রূপ। তিনি দারু ব্রহ্ম নামে পূজিত হন। আপনি যদি সত্যিই তার দর্শন চান, তবে তাকে প্রতিষ্ঠা করুন। রাজা তখন সিদ্ধান্ত নিলেন, তিনি সেই মহাদেবতাকে খুঁজে বের করবেন এবং তার জন্য এক মহামন্দির নির্মাণ করবেন। নীলকণ্ঠ পাখির ভবিষ্যৎবাণী। কিন্তু এক সমস্যা দেখা দিল। দেবতার মূর্তি তৈরি করতে হবে এক বিশেষ কাঠ থেকে, যাকে বলা হয় দারু ব্রহ্ম। তবে সেই কাঠ কোথায় পাওয়া যাবে? রাজা ইন্দ্রদ্যুম্ন তখন কঠোর তপস্যায় লিপ্ত হলেন। একদিন আকাশ থেকে এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে তার সামনে বসে একটি ভবিষ্যৎবাণী করল। সমুদ্র তীরে একটি দৈবিক কাঠ ভেসে আসবে, সেই কাঠ দিয়েই তৈরি হবে জগন্নাথের মূর্তি। রাজা সঙ্গে সঙ্গে সৈন্য পুরোহিতদের সমুদ্র তীরে পাঠালেন। কিছুদিন পর সত্যি এক বিরাট কাঠের গুড়ি সমুদ্রের ঢেউয়ে ভেসে এলো, কিন্তু সেটি এত ভারী ছিল যে শত শত মানুষও তা নড়াতে পারছিল না। রহস্যময় কারিগরের উদ্ভব। রাজা তখন গভীর চিন্তায় পড়লেন, এই কাঠ দিয়ে মূর্তি কে বানাবে? ঠিক তখনই রাজপ্রাসাদে এক রহস্যময় বৃদ্ধ এসে দাঁড়ালেন। তিনি বললেন, আমি এই কাঠ দিয়ে মূর্তি বানাবো, কিন্তু একটি শর্ত আছে। রাজা আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, কি শর্ত বলুন? বৃদ্ধ বললেন, আমি একাকী 21 দিন ধরে মূর্তি তৈরি করব। এই সময় কেউ আমাকে বিরক্ত করতে পারবে না। যদি কেউ দরজা খোলে তবে আমি অদৃশ্য হয়ে যাব এবং মূর্তির কাজ অসম্পূর্ণ থেকে যাবে। এই কথা শুনে রাজা রাজি হলেন। অসম্পূর্ণ মূর্তির জন্ম। বৃদ্ধ কারিগর দরজা বন্ধ করে কাজ শুরু করলেন। প্রথম কয়েকদিন হাতুড়ির শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু পরে সব শব্দ বন্ধ হয়ে গেল। রানী উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি ভাবলেন হয়তো বৃদ্ধ মারা গেছেন। রানী রাজার কাছে গিয়ে বললেন, আমরা যদি দরজা না খুলে দিই তবে হয়তো ভিতরে কিছু অঘটন ঘটে যেতে পারে। শেষমেশ রাজা নিজেই দরজা খুলে দিলেন। কিন্তু দরজা খোলার পর দেখা গেল বৃদ্ধ কারিগর নেই, কেবল তিনটি অসম্পূর্ণ মূর্তি পড়ে আছে, জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার।
রাজা হতবাক। তখনই স্বর্গ থেকে এক দৈববাণী শোনা গেল, রাজা, তুমি অধৈর্য হয়েছ, এটাই আমার ইচ্ছা, এই অসম্পূর্ণ রূপে আমি ভক্তদের মাঝে থাকব। এভাবেই সৃষ্টি হলো ভগবান জগন্নাথের, যার চোখ বিশাল, হাত পা স্পষ্ট নয়, কিন্তু তিনি ভক্তদের কাছে চিরকাল পূজিত হয়ে থাকবেন। ভগবান জগন্নাথের চেহারা কেন এমন, সেটা এবার আমরা জান। ভগবান জগন্নাথের মূর্তি অন্যান্য হিন্দু দেব দেবতার মূর্তির চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তার হাত পা নেই, মুখের গঠন অসম্পূর্ণ এবং তার চোখ বড় ও গোলাকার। এই চেহারার পেছনে বিশেষ পৌরাণিক ও ঐতিহাসিক ও দার্শনিক ব্যাখ্যা রয়েছে। তো পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী বিশ্বকর্মার অসমাপ্ত সৃষ্টি। রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি নির্মাণের জন্য বিশ্বকর্মাকে আহ্বান জানান, তখন তিনি শর্ত দেন যে কেউ তাকে 21 দিন পর্যন্ত বিরক্ত করতে পারবে না। কিন্তু 14 দিনের মাথায় রাজা অধৈর্য হয়ে দরজা খুলে ফেলেন। তখন দেখা যায় মূর্তিগুলো অসমাপ্ত অবস্থায় রয়েছে, হাত ও পা স্পষ্ট নয়। এরপরে বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান এবং ভগবান স্বপ্ন রাজাকে জানান, এভাবেই আমার পুজো হবে, এটিই হচ্ছে আমার ইচ্ছে। এভাবে অসমাপ্ত অবস্থা এই মূর্তিগুলি দেবরূপে পূজিত হয়। 2 নম্বর হচ্ছে কৃষ্ণের অন্তিম রূপের প্রতীক। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ যখন জরাসন্ধের তীরে তীরবিদ্ধ হয়ে মারা যান, তখন তার দেহ সমুদ্র তীরে এসে ভেসে ওঠে। পুরাণ মতে তার হৃদয় কখনো ধ্বংস হয়নি এবং এটি পরে দারু ব্রহ্মে পরিণত হয়। জগন্নাথ দেবের মূর্তির অদ্ভুত চেহারা আসলে শ্রীকৃষ্ণের সেই অন্তিম মুহূর্তের প্রতিচ্ছবি। তার হাত পা নেই, কারণ এটি মৃত্যুর পর কৃষ্ণের রূপের প্রতীক। বিশাল চোখ বোঝায় যে তিনি সর্বদা তার ভক্তদের দিকে তাকিয়ে আছেন। 3 নম্বর হচ্ছে বৈষ্ণব দর্শনের প্রতিফলন। বৈষ্ণব তত্ত্ব অনুসারে জগন্নাথ দেব হলেন প্রেম ও ভক্তির প্রতীক। তার হাত ও পা নেই, কারণ তিনি কেবলমাত্র ভক্তদের হৃদয়ে অনুভূত হতে চান, শক্তি বা আকৃতির মাধ্যমে নয়। ভক্ত যদি সত্যিকারের হৃদয় দিয়ে ডাকেন, তবে আমি হাত ছাড়াই তাকে আশীর্বাদ করব, পা ছাড়াই তার কাছে পৌঁছে যাব। 4 নম্বর হচ্ছে আদিবাসী সংস্কৃতির প্রভাব। কিছু গবেষক মনে করেন জগন্নাথ দেবের মূর্তি আদিবাসী সংস্কৃতির সঙ্গে সম্পর্কিত। উড়িষ্যার সাবরা জনগোষ্ঠী প্রাচীনকালে কাঠের দেবতা পূজা করত, যার রূপ ছিল অদ্ভুত ও সাধারণ কাঠের গুঁড়ির মতো। এটি পরবর্তী সময় হিন্দু ধর্মের সঙ্গে মিশে যায়।
5 নাম্বার হচ্ছে চিরন্তন রূপের প্রতীক। হিন্দু দর্শনে বলা হয় ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ নেই। জগন্নাথ দেবের অদ্ভুত আকৃতির এই দর্শনের প্রতিফলন। তিনি সময়ের ঊর্ধ্বে, সীমাবদ্ধতার ঊর্ধ্বে, তিনি যেমন ইচ্ছে তেমন রূপ ধারণ করতে পারেন। ভগবান জগন্নাথের চেহারার রহস্য কেবল পৌরাণিক কাহিনী নয়, এটা আধ্যাত্মিকতার গভীর এক প্রতিচ্ছবি। তার চেহারা আমাদের শেখায় যে মহাবিশ্বে তিনি চিরন্তন, তাই তার চেহারাও কালাতীত। এই কারণেই জগন্নাথ দেবের মূর্তি এত অনন্য এবং রহস্যময়। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।